একটু আমাদের ক্লাসে একমাত্র হাবলুই ছাত্র আমরা তো সবাই ছাত্র তাই না বল কি কি বলছ হাবলুই আই স্টুডেন্ট আমরা তো সবাই পি স্টুডেন্ট আমি পড়া পারি তো তাই তোদের জ্বलन হচ্ছে আজ আমি স্যারকে বলবো তোরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা মজা করিস আমাকে দেখে

আমি প্রতিদিন পড়া পারি তো তাই ওই ফেলু আর ঘেটু আমাকে নিয়ে ঠাট্টা করে মজা করে আমাকে অপমান করে আজকে আমি তার প্রতিবাদ করেছি তো আর ওই ফেলু বলছে আমাকে মেরে ইডলিংটা ফুসুদ বানিয়ে দেবে ইডলিংটা ফুসুদ সেটা আবার কি এই ফেলু তুই দাঁড়া তো

বলে দিল তোরা আবার ওর সাথে হিংসা করিস তোদের লজ্জা করে না বস আবলু তুই বস একটা ওয়ার্ড আমি লিখছি যদি এটা না পারিস না তোদেরকে আমি পিটিয়ে ফুসুদ বানাবো আজকে লোক পিয়াস লেখা আছে পিয়াসের লোক পেঁয়াসে লোক একদম স্যার তোকে তাই মশার উৎপাত বেড়ে গেছে মশার উৎপাত তো বাড়বেই মশার উৎপাতের সাথে তোর পড়ার না হবার সম্পর্ক কি কাল স্যার পড়তে বসেছি আর আমার নাকের ওপর একটা মশা এসে বসেছে তখন ওই মশারটার সাথে হালকা গল্প করলাম তাই আর পড়তে পারিনি স্যার মশার সাথে তুই গল্প করেছিস আমাকে কি বোকা পেয়েছিস তুই কি সকালে খালি পেটে কিছু খেয়ে এসেছিস নাকি হ্যাঁ স্যার সত্যি বলছি মশার সাথে কাল গল্প করলাম এমনি ওদের কাজকর্ম সম্পর্কে কিছু জিজ্ঞাসা করছিলাম স্যার কি জিজ্ঞাসা করছিলি সময় নষ্ট না করে তাড়াতাড়ি বলে ফেল না হলে কিন্তু তোর কপালকে খুব দুঃখ আছে স্যার আমি মশাটা

তখন মশাটি বললো ওটা আমরা ভন ভন করি না আমরা ওটা গান করি তখন আমি বললাম মানুষের কানের কাছে এসে গান করো কেন এতে তো মানুষের ডিস্টার্ব হয় তখন মশাটি বললো মানুষ তো কান দিয়েই গান শোনে অন্য কোনো জায়গা দিয়ে তো শুনে না তাছাড়া আমাদের গান তো আর কেউ টিকিট কেটে শুনবে না তাই আমরা মানুষের কানের কাছে গিয়ে গান শুনিয়ে আসি মানে হোম ডেলিভারি যেমন আছে সেই রকম কান ডেলিভারি আর আমাদের গান যে মানুষই শুনে তারই খুব ভালো লাগে তাই যখনই যে মানুষেরই মানুষের কাছে গিয়ে গান সে সাথে সাথে দেয় তাতে আমরা অনেক উৎসাহ পাই আর কি বল তারপর আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম তোমাদের পুরুষ মশারা নাকি রক্ত খায় না তাহলে ওরা কি খেয়ে বেঁচে থাকে তখন মশাটি বললো পুরুষ মশারা ওদের বউয়ের গাল খেয়ে বেঁচে থাকে ভাবে বলছে তো বল তারপর দেখলেন প্রথমে আপনি শুনতে চাইছিলেন না আর এখন বলছেন তারপর তারপর কথা না বল আর কি বল

করি তখন মশাটি বলল তোমাদের মোটর যেমন বিভিন্ন সিসি থাকে যেমন হান্ড্রেড সিসি ওয়ান সিসি দেড়শো সিসি ওয়ান সিসি যেমন আলাদা আলাদা সিসির মোটরসাইকেলের সাইকেলের আলাদা আলাদা ক্ষমতা থাকে সেই রকম আমাদেরও আলাদা আলাদা সাইজের মশার আলাদা আলাদা ক্ষমতা থাকে কেউ ম্যালেরিয়া ছড়ায় কেউ ডেঙ্গু ছড়ায় কেউ বিভিন্ন জ্বর ছড়ায় ইত্যাদি আর কি বললো বল মশাটাকে জিজ্ঞাসা করলাম তোমরা আলাদা আলাদা কালারের হও কেন কেউ কালো কেউ সাদা কেউ ডোরাকাটা ডোরাকাটা কেউ বাদামি তখন মশারটি বললো তোমাদের মোটর সাইকেল যেমন বিভিন্ন কালারের হয় কোনটা লাল কোনোটা কালো, কোনোটা সাদা আমাদেরও তেমন আলাদা আলাদা মডেলের মশার আলাদা আলাদা কালার তারপর আমি মশাটাকে বললাম তোমরা কামড়াতে এসে কামড়ে চলে যাবে ওই কান্নের কাছে ঘ্যান ঘ্যান করে গান করো কেন তোমাদের ওই গান শুনলেই মানুষ রেগে যায় ব্যাটারির গাড়ির মতো সাউন্ড লেস ভাবে ফুস করে আসবে আর কামড়ে দিয়ে চলে যাবে তখন মশাটি আমাকে বলল শব্দ করে না যদি আমাদের অ্যাক্সিডেন্ট হয় কারণ আমাদের তো আর হেডলাইট নেই তাই আমরা শব্দ করে যাই তারপর আমি মশাটাকে বললাম আমরা যখন মশারি টানিয়ে ঘুমাই তখন তোমরা মশারির বাইরে গান গাও কেন তখন মশাটি বললো আমরা মশারির বাইরে ওটা গান করি না ওটা আন্দোলন করি তখন আমি মশাটাকে বললাম তোমরাও আন্দোলন করো কিসের জন্য আন্দোলন করো শুনি তখন মশাটি বলল তোমরা যখন মশারিটা নিয়ে ঘুমাও তখন আমরা রেগে গিয়ে সব মশাকে খবর দিই তারপর আমরা সব মশারা মশারির বাইরে এক জায়গায় জড়ো হয়ে জোরে জোরে চিল্লাই আর বলি আমাদের দাবি মানতে হবে মশারি খুলে দিতে হবে মশারি টাঙিয়ে ঘুমানো মানছি না মানবো না যে যে মশারি টাঙিয়ে ঘুমাচ্ছে তাদের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও অবিলম্বে মশারি খুলে দিতে হবে আমাদের রক্ত খাবার সুযোগ করে দিতে হবে দিতে হবে এই বলে আমরা চিল্লাই থাম তোরা বস আমি আর এখানে এখানেও এক মিনিট দাঁড়িয়ে থাকতে পারছি না আমি আসি নো বস মশার সাথে আমার ইন্টারভিউটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন পারে শেয়ার করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আরো মজা মজা ভিডিও নিয়ে আসব আর সকলে আসে থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই মশারি নিয়ে ঘুমাবেন কারণ মশারা আমাদের কাছ থেকে রক্ত নিয়ে যায় আর কিছু দিয়েও যায় তো যেন ওরা আমাদের কিছু না দিতে পারে সেই দিকে লক্ষ্য রাখবেন সকলে খুব খুব ভালো থাকবেন আসে থাকুন সুস্থ থাকুন